আমরা নিয়ে নিয়েছি।
আমরা নিয়ে নিয়েছি। 12 কোটি টাকা ছিল তাদের ব্যাংক গ্যারান্টি। এটা আজকে আমরা আমাদের টিএসআরইসিএল এর আমাদের ক্যাশে নিয়ে এসেছি।
আরেকটা, যারা কর্মী ছিলেন, তাদের কি অবস্থা? তারা
মোট 370 জনের মতো কর্মী এবং এদের বেশিরভাগ, অলমোস্ট অল, সামান্য একটা সংখ্যা, 4, 10, 15 জন হতে পারে। প্রথম প্রশ্ন হলো পাঁচ ছজন বাইরের লোক আছে, এটা তাদের দায়িত্ব আমরা নিতে পারবো না। এবং এখানে ত্রিপুরা রাজ্যের যারা আছে ম্যাক্সিমাম নিয়ে নিয়েছি, আর সামান্য রয়েছে, এটিগুলি টেকনিক্যাল পোস্ট, ইচ্ছা করলেও আমি কিছু করতে পারবো না। এখানে যারা বিদ্যুৎ বিল সংগ্রহ করে তাদেরকে আমরা সাথে নিয়ে নেব, প্লাস অন্যান্য লাইন মেনটেনমেন্ট যারা আছে এগুলো আমরা নিয়ে নিয়েছি, প্লাস সামান্য কিছু আছে যা টেকনিক্যাল, এটা খুবই কম, 10-15 জন হতে পারে। এটা আমরা ওদেরকে সেপারেট প্রভিশন করে কিভাবে নেওয়া যায় চিন্তা ভাবনা আছে। একজনও ক্ষতিগ্রস্ত হবে না আমাদের রাজ্যে। Anything more?
আচ্ছা, একটা প্রশ্ন, আপনি করতে পারছিল না নিগম, তার জন্য আপনারা দায়িত্ব দিয়ে দিয়েছেন। তো কেন করতে পারছিল না নিগম বিল সংগ্রহ করাতে?
হ্যাঁ, জনগণের সচেতনতার অভাব আছে, আমাদের অভাব আছে।
মানে আপনার নিগমের অভাবটা কোথায়?
আপনি যাননি বিধানসভায়, আমি বিধানসভায় কতগুলি নাম বলেছিলাম, সিপিএম পলিটিক্যাল পার্টির বলেছিলাম, পার্টি রাজনৈতিক দল, তাদের পার্টি ছিল, আপনারা
মানে নিগমের সিস্টেমটা কি? কেউ বিল না
সিস্টেম না দিলে কাটার কথা।
হ্যাঁ, সেটা।
প্রথম ওয়ার্নিং দিয়ে শুধু কেটে দিলে অনেকের বাড়ি আগরতলা অন্ধকারে চলে যাবে।
আচ্ছা।
চান আপনি এরকম?
না।
আগরতলা চলে যাবে, আগরতলা, আগরতলা চলে যাবে অন্ধকারে। আপনাদের এখানে অনেক আছে, নাম বলবো না, কষ্ট পাবেন, এগুলি না প্রশ্ন করলে ভালো।
এরকম সংস্থা কি আর আছে, আপনাদের সাথে জড়িয়ে আছে এরকম?
কি?
এমন সংস্থা কি আর আছে কিনা?
কারা?
স্যার, যারা কৈলাসহর যারা শাহ কম্পিউটার, তাদের বিরুদ্ধে কৈলাসহরবাসীর একটা অভিযোগ রয়েছে। তাদের বিরুদ্ধে কি আপনারা
তাদেরকে ওয়ার্নিং দিয়ে দিয়েছি, তারাও যদি সঠিকভাবে না দেয়, আর কিছু বলবো না, 1 মাস 1.5 মাসের মধ্যে বুঝতে পারবেন। এটা মনে রাখবেন, আইনি ব্যাপার দেখতে হবে। আমি স্কোপ দিয়েছি, যেমন এটা মার্চ মাসের লাস্ট স্কোপ দিয়েছি, এর আগেও নোটিশ দিয়েছি, কিন্তু মার্চ মাসের লাস্ট নোটিশ দিয়ে বলেছি ডেভেলপ করো, আদারওয়াইজ প্রবলেম। সেখানেও যদি এরকম করে, পরিষেবা আমরা দেখব, পরিষেবা যদি সঠিকভাবে না পাই, জেল চলে যেতে হবে। এটা এগ্রিমেন্ট। আমি খুশি করার জন্য তাদেরকে রাখতে পারবো না। তবে আমি এই জন্যই বলেছি, ঠিকই বলেছেন আপনি যে আমরা কাটি না কেন, কিছু কাটা অনেক অনেক এবং গুড নাম্বার सब अभी लाइन काट दिया होगा, Good numbers. আমার কাছে এই মুহূর্তে তথ্য নেই, কিন্তু বহু জনের লাইন কেটে দিয়েছি, আগামী দিনের সংখ্যা বাড়িয়ে যাবে। তো এই জন্য অ্যাপিল করলাম, ডেমোক্রেটিক সিস্টেমে কোনো হুমজিগিলি কিছু করা উচিত না। আমি সেই জন্যই বলছি, ওই প্রশ্নগুলি না আসলে ভালো। তো আমরা চেষ্টা করছি হুক লাইন যাতে বন্ধ হয়, সে চেষ্টা করছি। এবং এটা শুধু একার কাজ না, গভর্নমেন্ট একা পারবে না। এই যে ফ্লাড, ফ্লাড কি গভর্নমেন্ট একা পারবে? সমস্ত মানুষ নেমে এসছে, সমস্ত মানুষ নেমে এসছে, সবাই সাহায্যের হাত বাড়াচ্ছে। সেই জন্য কিন্তু আমরা অনেকটা চেষ্টা করতে পারছি। তো এক্ষেত্রেও আপনাদেরও, বিশেষ করে সাংবাদিক তো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনারা, আমরা যেমন, হ্যাঁ, আমাদের ত্রুটি নেই বলবো না, আমি দায়িত্ব নিয়ে বলছি, ত্রুটি নেই বলবো না, স্কোপ দেওয়া হচ্ছে, কিন্তু এরপর তো গভর্নমেন্ট, টিএসইসিএল তখন স্ট্রং স্টেপ নেবে। আমরা আপনাদের সহযোগিতা চাই, সকলের সহযোগিতা চাই। এটা আমার মনে হয়েছে, এটা নিগম ভালো সিদ্ধান্ত।